আমার এই মাছ মারার জন্য গত বছর চারেক আগে ওই বাইনা পার ওই ঘাটের ওই জায়গাটা যাওয়ার পরে ডুব দিয়েছে, ডুব দিয়ে উঠে আসলে পেট পেট ফুলি হান সেতেই মরে যায়।
আমাদের মাছ মারার জন্য
মানে একদম অচেতন অবস্থা।
হ্যাঁ, একদম একবারে মনে করেন
তাহলে কি ওটা শস্ক ছিল নাকি
বলো না, পানি গুমড়ি দিচ্ছে।
ওটা পানির নিচে ছিল, ওর যে কোনো একটা ছিল, কিছু একটা ছিল বা দেখে আসছিল।
কিছু একটা ছিল বা দেখে আসছিল,
ও করলো যে
বলো পানি গুমড়ি দিচ্ছে, পানি এত ঠান্ডা কেন?
ওই নামার সময় ও করলো যে এটা মাছ ও বিলাই, তার মাছের জিম লয় এটা। তারপরে নামলো, নামার পরে দেখা গেল যে ওর অসুস্থ, হ্যাঁ অসুস্থ হয়ে গেল, পেট ম্যাট
মানে অচেতন হয়ে গেল।
হাঁসকালে
ফুলি টুলি। আমরা গাড়ি করে
তাহলে কি হয়েছিল তার সাথে পরে জানা যায় নাই যে কি হয়েছিল,
ও আরে তার সাথে আমরা গাড়ি করে এতে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওখান থেকে ওরে লোকজন আবার ফের নিয়ে গেছিলো। পরে কি অবস্থা হয়েছিল, ভালো হয়ে গেছিলো।
পরে আর জানা যায়নি। তবে আপনাদের ধারণা কি ছিল ওটা ওখানে কি থাকতে পারে?
ধারণা ওটা পানির ভিতরে হ্যাঁ, অনেক রকমের জিনিসই পানির মধ্যে থাকে, আর আল্লাহ কোন জিনিসের রূপ পাকে ফেলাইছিল।
শস্ক টস্ক ছিল। আচ্ছা, গজার মাছ ধরা নিয়ে অনেকে অনেক ভৌতিক ব্যাপার বলে আছে। অনেক সময় গজার মাছ, এই যে একটু একটু আগে যে গল্পটা করলেন যে এসে দেখলেন যে এরা এখানে শাট পাড়তেছে মাছ, অথচ মাছ না।
হুম হুম না,
এই ব্যাপারগুলো কেন ঘটে, কিভাবে ঘটে
ওইটা কিরম ধরনের ব্যাপার ঘটে ওইটা তো মনে বোঝা যায় না।
বোঝা যায় না, বোঝা যায় না।
ওটা এখন হচ্ছে বোঝা লাগবে যে ভূতের কারখানায়, তাছাড়া আর মাছের তো
হ্যাঁ, এই যে কথা বলতে না বলতে এই যে দেখেন মাছ লাফালাফি শুরু করে দিচ্ছে।
লাফালাফি শুরু করে দিছে।
আচ্ছা, এই গজার মাছ ধরা তো এখন স্বচক্ষে দেখতেছেন, অনেকে দেখেও বলে যে এরা জাদু মন্ত্র করে, আপনার এই ব্যাপারে ধারণা কেমন?
হ্যাঁ দেখতেছি এটা জাদুমন্তর কতদূর আছে না আছে এটা জানে, তবে আমি মনে করি এটা অভিজ্ঞতা হলো সবচেয়ে বড় জিনিস, অভিজ্ঞতাই সবচেয়ে বড় কিছু।
অভিজ্ঞতা সবচেয়ে বড় কথা। আচ্ছা, যখন দেখেন নাই তখন মানে শুনেছেন, তখন কি ভাবছিলেন যে কিভাবে এরা তারা মাছ ধরে?
না আমরা এরা না হলে অন্য পার্টি দিয়ে আরো দুই ফিরি মাছ মারাইছি, তো আমরা জানি যে ওরা ওই কথাই কয় যে অভিজ্ঞতাই সবচেয়ে বড় কিছু।
অভিজ্ঞতা না, অভিজ্ঞতাই আসলে।
হ্যাঁ
তো তারা বোঝে কিভাবে এখানে মাছ আছে?
বোঝে যে মাছের বুড়বুড়ি দেখিলা যে করছে না যে মাছের যে অভিজ্ঞতা কোনটা বলতে, সেটা হচ্ছে মনে করেন যে মাছের জিম, যারা মাছ এ ব্যাপারে যারা হচ্ছে মনে করেন যে যারা অভিজ্ঞতা আছে তারা বলে যে এই জিমটা এই মাছ হবি, এই গজার মাছের জিম এইটা বা বড় মাছের জিম।
বুড়বুড়িটা ওঠে কিভাবে? এবং জিম দেখে অনেকে ধারণা করেন এটা কয় কেজি ওজনের মাছ হইতে পারে।
হ্যাঁ তা তো ধারণা করে জিম বড় হয়, বড় মাছের বড় জিম হয়।
আচ্ছা,
এটুকু হিসাব করেন, ওই যে সার্কাস খেলা দেখায় না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই জল্লাদ ওই জল্লাদ যা উঠতেছে, বুঝছেন তো? ওটাও ক্যাপাসিটি, সব প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া কোনো জিনিস
প্র্যাকটিস
হ্যাঁ
নেই।
আসলেই মানে দক্ষতা আর কৌশল, সব কলা কৌশলের দ্বারা এরা হয়।
দক্ষতা কৌশল। আর একটা জিনিস হচ্ছে দমটা থা লাগবে, দমটা শক্ত থা লাগবে।
দম দম দক্ষতা থাকতে হবে,
দম না থাকলে পরে 8-10 হাত পানির নিচে যাওয়া, মাছ ধরে উঠে আসা, এগুলো মনে করেন যে দমটা থা লাগবে।
হ্যাঁ, হাতা লাগে না আমার। তার সাহসটা লাগবে, সাহসটা লাগবে, বমি কলও লাগবে যে আমি যাবো ফিরে
সাহস লাগে। আবার ফিরে আসতে পারবো কিনা।
হ্যাঁ ফিরে এরকম তো হয়েছে।
আসবো। হ্যাঁ।